এটা হচ্ছে পিকের এমন একটি জায়গা যেখানে বসে সবাই র্যাঙ্ক পুশ করতে পারবে। আরে এটা তো কিছুই না, এমন 7টি লোকেশন আপনাকে বলবো যেটা এই 7টি ভিডিওতে দেখানো হয়েছে। আর এই ভিডিওতে বলা হয়েছে আপনারা এক সেকেন্ডে এনিমির সামনে থেকে গায়েব হতে পারবেন। আসুন সবাই দেখে এই ভিডিওতে যেটা বলা হয়েছে সেটা আসলেই কাম করে নাকি। আর শুরু করি সর্বপ্রথমে টিক্স নাম্বার 1, কিন্তু তার আগে এই ভাইরাল ভিডিও দেখে আসি যেটা লোকেশন এবং এই ভিডিওর মধ্যে বলা হয়েছে। এখানে প্রথমবার স্যান্তনা চালু করে, দ্বিতীয়বার চালু করতেই সে এমন এক জায়গায় ঢুকে পড়ে যেখানে কেউ পর্যন্ত ঢুকতে পারেনি। সবচেয়ে কঠিন হবে এই লোকেশনটি খোঁজা, কারণ এই ভিডিওর মধ্যে এর লোকেশন বলা হয়নি। তো আমি লোকেশনটি খুঁজে বের করি, তারপরে আপনাদের সাথে মিলি। তো দোস্ত, এটা হচ্ছে সেই ভিডিও যা এই ভাইরাল ভিডিওতে দেখানো হয়েছিল। তো প্রথমে এটাতে আমার চড়তে হবে, তারপর এভাবে স্যান্তনাকে ছাড়তে হবে। তেমনই করব যেটা ভাইরাল ভিডিওতে দেখানো হয়েছে। ও ভাই, আমি উপরে এসে গেছি। আবার এক সেকেন্ডের নিচে গেছিলাম, লিফটে উঠলে যেভাবে আসে তেমনভাবে আসলে। চলো একবার আবার ট্রাই করি, টিক্স না করা পর্যন্ত হার মানবো না। আমি ভালো করে বইসা এই যে এই গেল স্যান্তনা। ও ভাই, সত্যি কাজ করে। এবার আমি উপরে যাই নাই, ভালোভাবে বসছি, একদম পারফেক্ট। এটা ভিডিও দেখে সেটা তাহলে সত্যি। ওই ভাই, আবার উপরে উঠে গেলাম। তার মানে এটা বসে থাকলে কাজ করে, খাড়া হয়ে গেলে উপরে উঠে আসে। যাই হোক, এই ট্রিক্সটা সত্যিই কাজ করে। তো বন্ধুরা, আমরা দ্বিতীয় লোকেশনটি দেখি। তার আগে ওর পিছনে ভাইরাল ভিডিওতে দেখিনি, যেটা ভাইরাল ভিডিওতে বলা হয়েছে। তো এই নেমে এই গাড়ির উপর থেকে এই বক্সের উপর চলে, তারপরে স্যান্তনা ইউজ করে দেয়, বক্সের সিপাই ঢুকে যায়। দেখি এখন আমি করতে পারি নাকি। এই টিক্স করার আগে আমাকে এই জায়গাটা খুঁজতে হবে। তো দোস্ত, ওই জায়গাটি আমি খুঁজে বের করছি যেটার নাম পুলসাই। তো সর্বপ্রথমে গাড়ির উপর উঠে বক্সের উপর উঠে স্যান্তনা চালু করে দেব। তার আগে সোজা করে নেই, এই যে স্যান্তনা দিলাম, একদম পারফেক্ট। এখানেই ছাড়তে হবে। ভাই আটকে গেছে, হলো না তো। চলো একবার আরেকবার ট্রাই করে দেখি, দেখি হয় কি না। তো ধীরে আস্তে দিয়ে ও ভাই চলে গেছে, স্যান্তনা চলে গেছে ভাই। এখন দেখি টেলিপোর্ট হয়ে দেখি হয় কি না। এই ভাই হয়ে গেছে। তাহলে এই ট্রিক্সটা সত্যিই কাজ করে, এখান থেকে সহজেই এনিমি মারতে পারবেন। তাহলে ভাইরাল ভিডিও সত্যি কথা বলছে। তো এখান থেকে বাইরে বাইরেতে আপনাদের সোজা দৌড় দিতে হবে, তাই বাইরে বাইরে যাবেন। আমাদের 3 নম্বর লোকেশন এবং 3 নম্বর ভিডিও তো দেখি। এটা তো পিকে, সর্বপ্রথম পিকে গুলাল মেরে এখন স্যান্তনা চালু করে দিল। ও ঢেকে গেছে, দেখি এখন আমি ট্রাই করি। তো আমিও একটা গুলাল মেরে নিলাম, তারপরে যে বক্সের উপর লাফ দেয়, গুলালের উপর লাফ দিয়ে সোজাই বক্সের উপর যায় স্যান্তনা চালু করে দিন। তারপরে সোজা করে নিই।
এই চালু করে দিলাম। ও ভাই ঢুকছে তো, এখন দেখি শো করে কিনা। ও ভাই, তো এই টিক্সটাও তো চালু হলো, কাজ করলো। ভিডিও যেভাবে বলা হয়েছে সেটাই হয়েছে। এখানে না কোনো এরার আসেনি। আর বড় সহজে আপনারা দেওয়ালের মধ্যে ঢুকতে পারবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
যারা যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করেন please. Thank you for watching.